এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইকবালি মিনাল আখিরাতি ওয়া ইনকিতা'in মিনাদ দুনিয়া, যখন কোন মুমিন বান্দার এই দুনিয়া ছেড়ে যাওয়ার সময় হয়, তার মৃত্যু ঘনিয়ে আসে, নাযালাত ইলাইহি মালাইকাতুম মিনাস সামা, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই মুমিন ব্যক্তির জন্য আসমান থেকে ফেরেশতাদের দল প্রেরণ করেন। প্রশ্ন আসতে পারে যে কেন ফেরেশতাদের দল আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করছেন? ওই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শুরুতেই বলেছি, মৃত্যু হচ্ছে সকলের জন্যই মুসিবত, একজন মুমিনও মৃত্যুর কষ্ট আস্বাদন করবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে মুমিন ব্যক্তির জন্য দলে দলে ফেরেশতা পাঠাবেন। মাহুম কাফানুম মিন আকফানিল জান্নাহ, তাদের কাছে থাকবে জান্নাতের কাফন। ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ, জান্নাত থেকে নিয়ে আসা হানুত সুঘ্রাণ। ফায়াজলিসু মিনহুম মাদ্দা বাসারিহ, ফায়াজলিসুনা মিনহুম মাদ্দা বাসারিহ, তারা ওই মুমিন ব্যক্তির দৃষ্টি সীমার আশেপাশে অবস্থান গ্রহণ করবে। ওই মুমিন ব্যক্তি মারা যাওয়ার আগ মুহূর্তে রব্বুল আলামিনের এই ফেরেশতাগুলিকে দেখতে পাবে। এবার রাসূল সাল্লাম ফেরেশতাদের আকৃতি বলছেন তার সাহাবীদেরকে, বিদুল উজুহ, ফেরেশতাগুলির চেহারা হবে সাদা ধবধবে শুভ্র, এত সুন্দর এত সুন্দর, কান্না উজুহাহুমুশ শামস, যেন তাদের চেহারার উপর সূর্য চমকাচ্ছে। মুমিন বান্দা যখন তাদেরকে দেখতে যাবে তখন তার মন চাইবে যে তাদের সাথে সাক্ষাৎ করি, তাদের ওই রুমালটা আমি নেই, তাদের ওই সুঘ্রাণটা আমি গ্রহণ করি। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু, যারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, অতঃপর তারা তাদের এই কথার ওপর অটল থাকে। ইস্তেকামা হচ্ছে যত ঝড় ঝাপটা যাই আসুক না কেন কোনো কিছুতে সে হেলে যায় না। ইস্তেকামা হচ্ছে রব্বুল আলামিনের রুবুবিয়্যাত আর উলুহিয়াত, রব্বুল আলামিনের একত্ববাদের ওপর ইস্তেকামা হচ্ছে যত বড় বিপদে পড়ুক না কেন সে রব্বুল আলামিনের সাথে কাউকে শিরিক করে না, রাসূলের সাথে কাউকে, রাসূলের সুন্নাতের ভিতরে কখনো বিদআত ঢুকায় না। মানে মানে হচ্ছে আপনার সন্তান অসুস্থ হয়ে গেছে, একই অসুস্থতায় পড়েছে তা আপনার প্রতিবেশীর আর একজন সন্তান, একই অসুস্থতায় আপনার সন্তান মুমূর্ষ, তার সন্তানও মুমূর্ষ। আপনাদের কাছে খবর এসেছে উমুক ব্যক্তি, উমুক হুজুর, উমুক পীর, আল্লাহর ওলি, তাবিজ দিচ্ছে, যার তাবিজে অসুখ ভালো হয়ে যাচ্ছে, আপনার প্রতিবেশী তার সন্তানকে নিয়ে চলে গেছে, সন্তানকে নিয়ে গিয়ে একটা তাবিজ নিয়ে এসেছে, তার সন্তান ভালো হয়ে গেছে, আপনি জাননি আপনার সন্তান মারা গেছে, এর নাম হচ্ছে ইস্তেকামা। আপনি সফল হয়েছেন, ও পথভ্রষ্ট হয়েছে। এই যে আপনার সন্তান মারা গেল, আপনি শিরিক করেননি, আপনি তাবিজ গ্রহণ করেননি। রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলছেন আপনার মৃত্যুর সময় তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আপনার মৃত্যুর সময় রব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতাদের দল অবতীর্ণ হবে। ফেরেশতাদের দল এসে কি বলবে? আল্লা তাখাফু, তোমরা ভয় পেও না, ওয়ালা তাহজানু, তোমরা কষ্ট পেও না, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, এবং তোমরা ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো হে আমার প্রিয় বান্দা, যে জান্নাতের আমি ওয়াদা করেছিলাম, তোমার সন্তান মরে গেছে, তুমি শিরিক করোনি, তোমার জন্য আমার জান্নাতের ওয়াদা রয়েছে, সেই জান্নাত দেওয়ার সময় চলে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তার সাহাবীরা কোথায় বসে আছেন? কবরস্থানে বসে আছেন। আমরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনছি। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফায়াতিহি মালাকুল মাউত, ফেরেশতারা অবস্থান গ্রহণ করেছে আশেপাশে, এরা কেউ এই মুমিনের ব্যক্তির জান কবজ করবে না। ফায়াতিহি মালাকুল মাউত, এবার মালাকুল মাউত আজরাইল চলে আসলো। হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি, এবং ওই ব্যক্তির মাথার কাছে বসলো, বসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবাহ, হে সুন্দর আত্মা, উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহ, তুমি রব্বুল আলামিনের ক্ষমার দিকে বেরিয়ে আসো, রব্বুল আলামিনের সন্তুষ্টির দিকে বেরিয়ে আসো। ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল মাউ মিন ফিসিকা, তখন ওই মুমিন ব্যক্তির আত্মা এত সুন্দরভাবে বের হয়ে আসবে যেইভাবে মশক উল্টা করে ধরলে মশক থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। ফায়াখুযুহা, তখন মালাকুল মাউত তার আত্মাটাকে ধরবে। ফাইযা আখাযাহা লাম ইয়াদাউহা ফি ইয়াদিহি তারফাত আইন, ওই যে যে সমস্ত ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে এসেছিল তারা মালাকুল মউতের হাতে ওই পবিত্র আত্মাটাকে এক সেকেন্ডও রাখতে দিবে না। তরাফাতা আইন, চোখ বন্ধ করতে খুলতে যতক্ষণ সময় লাগে, চোখ বন্ধ করে খুলতে যতক্ষণ সময় লাগে, ততক্ষণও ওই আত্মাটাকে মালাকুল মউতের হাতে রাখবে না, তারা আত্মাটাকে নিয়ে নেবে। সুবহানাল্লাহ। ফায়াজআলুনাহা ফি যালিকাল কাফান, আত্মাটাকে নিয়ে ওই জান্নাত থেকে নিয়ে আসা কাফনের ভিতরে রাখবে। ওয়া ফি যালিকাল হানুত, এবং সেই হানুতের ভিতর রাখবে। সুবহানাল্লাহ। ফায়াখরুজু মিনহা কাআতিয়াবি নাফাহাতি মিসকিন উজিদাত আলা ওয়াজহিল আরদ, যখন এই সুন্দর আত্মাকে ওই কাফনের ভিতর রাখা হবে তখন ওই কাফন থেকে এত সুন্দর সুঘ্রাণ বের হয়ে আসবে, পৃথিবীর মাটিতে এত সুন্দর সুঘ্রাণ নাই।
ফায়াসআদুনা বিহা, এবার এই ফেরেশতার দল ওই পবিত্র সুন্দর ভালো মানুষের আত্মাটাকে নিয়ে রব্বুল আলামিনের দিকে যাত্রা শুরু করবে। ফালা ইয়ামুরুনা বিহা আলা মালাইম মিনাল মালাইকা ইল্লা ক্বালু, যখনই তারা কোনো ফেরেশতার পাশ দিয়ে অতিক্রম করবে, কোনো ফেরেশতার দলের পাশ দিয়ে অতিক্রম করবে, তখন ওই ফেরেশতার ফেরেশতার দল জিজ্ঞাসা করবে, মা হাযার রূহুত তাইয়্যিব, এত সুন্দর রূহটা কার, এই রূহটা কোন মানুষের? তখন ওই ফেরেশতারা বলবে, ফুলান ইবনু ফুলান, অমুকের সন্তান, অমুকের রূহ এটা। বিআহসানি আসমাইহিল্লাযী কানু ইউনাদুনাহু ফিদ দুনিয়া, ওই ব্যক্তিকে দুনিয়াতে সবচেয়ে সুন্দর যেই নামে ডাকা হতো সেই নামটা তারা তাদের সেই ফেরেশতাদেরকে বলবে। এই জায়গায় আরেকটা কথা বলে রাখি, নামের গুরুত্ব রয়েছে। নামের প্রভাব যেমন আপনার দুনিয়াবি জীবনে রয়েছে, আপনি কি করবেন, ঠিক তেমনি পরকালেও আপনার নামের প্রভাব রয়েছে। আপনার সন্তানের নামই আপনি রেখেছেন যার কোনো অর্থই নাই, দীপ্ত, প্রত্যয়, সুমন। তো আপনি প্রথমেই মানে ফেরেশতারা ওকে কি বলে ডাকবো, ওর নামই তো নাই, শুরুই করেছেন খারাপটা দিয়ে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো মানুষের, কোনো সাহাবীর, কোনো মুসলমানের মন্দ নাম পেয়েছেন, সাথে সাথে নামটাকে পরিবর্তন করে দিয়েছেন।